আসসালামু আলাইকুম viewers, launch diary Bangladesh YouTube channel থেকে স্বাগতম সবাইকে। এখন আছি মঙ্গলশিকদার লঞ্চঘাট এবং আজকে হচ্ছে 17 তারিখ মঙ্গলবার, সরি বুধবার। এবং আজকে হচ্ছে মঙ্গলশিকদার লঞ্চঘাটে প্রচুর ঈদের যাত্রী এবং বেতুয়া থেকে দুটি লঞ্চ এই মুহূর্তে আপনারা মঙ্গলশিকদার লঞ্চঘাটে দেখতে পাচ্ছেন এবং আরেকটি লঞ্চ তাসরিফ এখনও অনেক দূরে। এই মুহূর্তে হচ্ছে কর্ণফূলী 13 এবং হচ্ছে টিপু-১৪ লঞ্চ যাত্রী নিয়ে অলরেডি হচ্ছে টিপু-১৪ লঞ্চ কিন্তু হচ্ছে ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে এবং কর্ণফূলী-১৩ এখনও মঙ্গলশিকদার লঞ্চঘাটে যাত্রী উঠাচ্ছে, কিছুক্ষণের মধ্যে চলে যাবে। এবং আজকে প্রচুর যাত্রী মঙ্গলশিকদার লঞ্চঘাটে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
লাভ দো, লাভ দো মিয়া।
ভিডিওতে আপনারা হচ্ছে এমবি টিপু-১৪ লঞ্চটা দেখতে পাচ্ছেন, প্রচুর যাত্রী বেতুয়া চরফ্যাশন থেকে যাত্রী নিয়ে মঙ্গলশিকদার লঞ্চঘাট থেকে অনেক যাত্রী তুলেছে এবং তারপর হচ্ছে পরবর্তী হচ্ছে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে চলে যাচ্ছে এবং হাকিমুদ্দিনের পরবর্তী হচ্ছে দৌলতখাঁ থেকে যাত্রী নিয়ে সরাসরি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। এবং আর অল্প কিছুক্ষণের মধ্যে হচ্ছে টিপু কর্ণফূলী-১৩ লঞ্চটা হচ্ছে মঙ্গলশিকদার লঞ্চঘাট থেকে যাত্রী তুলে পরবর্তী হচ্ছে হাকিমুদ্দিন, দৌলতখাঁ এবং তারপর সরাসরি ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। এবং আজকে ওয়েদার অনেকটাই খারাপ বলতে গেলে, কারণ যে কোনো মুহূর্তে হচ্ছে ঝড় শুরু হতে পারে। ওই ডিস্টার্ব করিস না।
কে ভিডিও?